২৫ বছর বামফ্রন্টের সময়ে এলাকায় যেসব প্রকল্প রূপায়িত হতে পারেনি, সেই সব প্রকল্প রূপায়ণের অহংকারবদ্ধ উত্তর ত্রিপুরা বিজেপি দলের সাধারণ সম্পাদক তথা যুব মোর্চার জেলা সভাপতি তথা ১২ নং জেলা পরিষদের প্রার্থী জয়জিৎ শর্মা মহোদয়। ৬ই আগস্ট মঙ্গলবার বিকেল আনুমানিক ৪টা ৩০ মিনিট নাগাদ আলগাপুর স্থিত উনার নিজ বাসভবনে একটি সাক্ষাৎকারে এমনটাই জানান তিনি। ২৫ বছরে চারটি গ্রামের অনেক কিছু বামফ্রন্টের নেতারা ভোগ করেছে, কিন্তু গ্রামের লোকেদের কিছু দেয়নি। শেষ ৫ বছরে কিছুটা উন্নতি হয়েছে। তাই আগামী দিনে পঞ্চায়েতের অধরা স্বপ্নকে সার্থক রূপায়ণের দায়িত্ব নিলেন বিজেপির জেলা সাধারণ সম্পাদক তথা ১২ নং জেলা পরিষদের প্রার্থী জয়জিৎ শর্মা। ১১,০০০-এর উপর ভোটার রয়েছে এই কেন্দ্রে। একটি বিশেষ নজরকাড়া কেন্দ্র, কারণ গত বছর নির্বাচনে একজন মহিলা ওই এলাকা থেকে নির্বাচিত হয়েছিলেন। এবার পূর্বের ৯ নং আসনটি এসসি মহিলা অধ্যুষিত হওয়ায় ৯ নম্বর জেলা পরিষদের প্রার্থীকে ১২ নম্বর জেলা পরিষদের আসনে মনোনয়ন দেওয়া হয়েছে। বাগবাসা বিধানসভা কেন্দ্রের দুটি গ্রাম বাগবাসা ও দক্ষিণ গঙ্গানগর ও যুবরাজনগর এলাকার দুটি গ্রাম লাতুগাঁও ও উপতাখালী, এই মোট চারটি গ্রামকে নিয়ে বানানো বিধানসভা এলাকাটি গঠিত হয়েছে। এলাকায় সরকারি প্রকল্পের তেমন একটা উন্নতি হয়নি, বিশেষ করে ২৫ বছর বাম রাজত্বে কিছুই হয়নি এই এলাকায়।
নমস্কার, আমি শ্রী জয়জিৎ শর্মা, উত্তর ত্রিপুরা জেলা পরিষদের ১২ নং আসনের আমি বিজেপির মনোনীত প্রার্থী। আমি এইবার আমার দল আমাকে বাগবাসা বিধানসভার অন্তর্গত বাগবাসা গ্রাম পঞ্চায়েত এবং দক্ষিণ গঙ্গানগর গ্রাম পঞ্চায়েত এবং যুবরাজনগর বিধানসভার অন্তর্গত লালচড়া লাতুগাঁও এবং উক্তাখালী গ্রাম থেকে, মানে টোটাল চারটি গ্রামে মিলিয়ে একটা জেলা পরিষদের কেন্দ্র হয়। এই কেন্দ্র থেকে আমাকে প্রার্থী করেছে। আমি এইবার বিগত ৫ বছর যেভাবে আমি ধর্মনগরের ৯ নং আসনের জেলা পরিষদ ছিলাম, সেখান থেকে আমি আলগাপুর, বড়ুয়াকান্দি, শাখাইবাড়ি, পশ্চিম চন্দ্রপুর চারটি গ্রামের আমি অনেক গণদেবতাদের, জনগণের সেবা করেছি। বিশেষ করে রাস্তাঘাট, জল, বড় বড় প্ল্যান্ট এনেছি, প্রায় ১.৫-১.৫ কোটি টাকা খরচ করে চারখানা, তিনখানা, দুখানা করে প্ল্যান্ট এনেছি। আমি আলগাপুরে অনেক পেপার ব্লকের রাস্তা করেছি। আমি একটা গ্রামের প্রবেশদ্বার, যার পরিচয় আমরা একটা গ্রামের গেট বলে থাকি, আমি আলগাপুরে একটা গেট প্রায় ৩.৫ লক্ষ টাকা খরচ করে বানিয়েছি। আমি আলগাপুরে সোলার স্ট্রিট লাইট লাগিয়েছি প্রায় ৪ লক্ষ টাকা খরচ করে ১৫খানা খুঁটি দিয়ে। তাছাড়াও আমি অন্যান্য গ্রামে অনেক কাজ করেছি। আমাদের যুব সমাজের মধ্যে আমি ফুটবল, ক্যারেম বোর্ড বিতরণ করেছি আমার জেলা পরিষদের ফান্ড থেকে। এইবারও আমি চাই যে আমি যে জায়গা থেকে মনোনয়ন পেয়েছি, বাগবাসার দুটি গ্রাম, যুবরাজনগরের দুটি গ্রাম, টোটালি চারটি গ্রামের জনগণের আগামী 5 বছর আমি ওনাদের রাস্তাঘাটের দায়িত্ব নিয়েছি। আমি ওনাদেরকে বলেছি, গণদেবতাকে আমি ওনাদেরকে বলেছি, ওনাদের বাড়িতে 100% জল পৌঁছে দেওয়ার দায়িত্ব আজকে থেকে আমার, 100% কারেন্ট পৌঁছে দেওয়ার দায়িত্ব আমার, এবং কৃষিক্ষেত্রে কৃষি সামগ্রী সব কিছু পৌঁছে দেওয়ার দায়িত্ব আমার। এখনও যারা ঘর পাননি, ওদেরকে ঘর পাইয়ে দেওয়ার দায়িত্ব আমার। আমি বলেছি, যারা কিষাণ সম্মান নিধি পাননি, ওনারা কিষাণ সম্মান নিধি পাবেন। বিশেষ করে আমার এখানে রয়েছে বাগানের মানুষ যারা হিন্দুস্তানি, এরা ভারতবর্ষের মূল বাসিন্দা। ওনারা স্বাধীনতার প্রায় 70 বছর পরও ওনারা বাগানে থাকেন, ওনাদের কোনো নিজস্ব জায়গা নেই, যেটা আমাদের সরকার পাট্টা করে দিয়েছে। আমার দক্ষিণ গঙ্গানগর বাগানে 110টি পরিবারকে আমরা হাতে পাট্টা করে দিয়েছি, যেটা এই ভূমি, এই জায়গাটা ওনাদের নামে হয়েছে। সেই পাট্টা দেওয়ার সঙ্গে সঙ্গে আমাদের সরকার ওদেরকে ঘর দিয়েছে, সরকারি ঘর। পাশাপাশি ওনাদের অনেককে শ্রমজীবী ভাতা, বৃদ্ধ ভাতা, গৃহ পরিচালিকা ভাতা ওনাদের মধ্যে বন্টন করেছে। আমাদের সরকার কথা দিয়েছে যে 100% পাট্টা দেওয়ার পর ওনারা কৃষক, ওনারা চার বাগানে কাজ করেন, তাই ওনাদেরকে কিষাণ সম্মান নিধি আগামী দিনে দেওয়া হবে। প্রত্যেকটি পরিবার প্রায় 6000 টাকা করে পাবে। তাই এই লক্ষ্যে আমি কাজ করার লক্ষ্য নিয়ে, সেবা করার মন মানসিকতা নিয়ে আমি এই জায়গা থেকে প্রার্থী হয়েছি। আমি প্রত্যেক গণদেবতার কাছে আমি আশীর্বাদ চাইছি।